আলাইকুম শিশির একাডেমিতে সবাইকে স্বাগতম আজ হয়ে যাওয়া গুচ্ছ ইউনিটের প্রশ্নটি আমরা সমাধান করবো চলো ইংরেজি থেকে শুরু করা যাক প্রথম প্রশ্নটি আফটার দ্য সাকসেসফুলি এটার উত্তর হবে সি নাম্বার সাবসিকুয়েন্ট দুই নাম্বার প্রশ্নটি হলো দ্য গভর্নমেন্ট নিড টু ওয়ার্ক ইন ক্লোজ ড্যাশ দা টিচারস দ্য দা নিউ কারিকুলাম এটার উত্তর হবে বি নাম্বার কোলাবারেশন তিন নাম্বার আহ ওয়ার্ডস ডিফারেন্টিন স্পেলিং বা সিবির ইন সাউন্ড আর কর এটার উত্তর হবে এ নাম্বার ফোনস চার নাম্বার প্রশ্নটি হল দা হুইলস অব চেঞ্জ হ্যাভ বেন সেট ই ব্যাশ এটার উত্তর হবে এ নাম্বার মহাশন পাঁচ নাম্বার সিলেক্ট দা কর এক স্পেলি সঠিক উত্তম সঠিক মানানটি সিলেক্ট করতে হবে এটার উত্তর হবে সি নাম্বার সিজোফ আর্নিয়া সিজোফ আর্নিয়া এখানে যে প্যাসেজটা আছে এটা নিশ্চয়ই তোমরা পরীক্ষার হলে পড়েছো তো এটার আমি প্যাস্টার পড়ছি না সরাসরি উত্তরে চলে যাচ্ছে ছয় নাম্বার করোনা ভাইরাস ওয়াজ ডিটেক্টেড ফার্স্ট ডিটেক্টেড ফার্স্ট ইন 2019 এটার উত্তর হবে এ নাম্বার 2019 সরি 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 এটার উত্তর এটা হবে না এটার উত্তর এটা হবে না এটার উত্তরটি একটু ভুল বলেছি এটার উত্তরটা হবে বি নাম্বার ডিকেটস এগো ডিকেটস এগো সাত নাম্বার প্রশ্নটা সাত নাম্বার প্রশ্নটা অ্যাকর্ডিং টু দা প্যাসেজ প্যাসেজ অনুসারে কোভিড নাইনটিন স্প্রেড অন এ লার্জেস্ট স্কেল ইন টোয়েন্টি টোয়েন্টি এটার উত্তর হবে সি নাম্বার ইন টোয়েন্টি টোয়েন্টি আট নম্বর প্রশ্নটার উত্তর হলো অ্যাকর্ডিং টু দ্য প্যাসেজ হুইচ অফ দ্য ফলোইং ইজ মোর কন্টাজিয়াস আট নম্বর প্রশ্নের উত্তরটা হলো ডি নাম্বার প্রশ্নটা হলো দ্য ওয়ার্ড সিমিলার ইন সিমিলার হলো কন্টামিনেট দশ নম্বর প্রশ্নটা হলো টু দ্য প্যাসেজ ভাইরাস ক্যান ড্যাশ দশ নম্বর প্রশ্নটার উত্তর হবে ডি নাম্বার মাল্টিপ্লাই মাল্টিপ্লাই দেমসেল এগারো নম্বর প্রশ্নটা হলো ড্যাস ইউ হ্যাভ্যু হ্যাভ এ ড্রাইভিং লাইসেন্স ক্রেডিট কার্ড দ্য কোম্পানি নট অ্যাকসেপ্ট ইউর অ্যাপ্লিকেশন তাহলে এগারো এগারো নম্বরের উত্তরটা হবে বি নাম্বার আনলেস আনলেস ইউ হ্যাভ এ ড্রাইভিং লাইসেন্স বারো প্রশ্নটা হি ইজ আ পার্সন অফ নো হেয়ার নো ইম্পর্টেন্স ইজ এম্বর উত্তরটা হবে মাই আঙ্কেল বাট হি ড্যাশ হি ড্যাশ তেরো নম্বর প্রশ্নের উত্তরটা হবে বি নাম্বার হি হ্যাড চোদ্দ নম্বর প্রশ্নটা হলো দ্য কলার অফ হিজ আইস

প্রশ্নটা হলো হি নেভার কামস ফার্স্ট বিকজ হি হার্ডলি ওয়ার্কস হার্ড হেয়ার হার্ড ইজ এন্ড ইজ এন্ড কি ষোলো নম্বর প্রশ্নের উত্তরটা হবে সি নাম্বার সি নাম্বার হার্ড হলো এখানে সতেরো নম্বর প্রশ্নটা হলো হোয়াট ইজ দ্য অ্যাজেক্টিভ ফর্ম ফর্ম অফ দ্য ওয়ার্ড সি সি সতেরো নম্বর প্রশ্নটা উত্তর হবে বি নাম্বার

উনিশ নম্বর প্রশ্নটা উত্তর হবো হবে হচ্ছে এ নাম্বার ইকোনমিক্স তারপরে বিশ নম্বর প্রশ্নটা হলো আই অ্যাম ওয়েটিং ফর শ্রেয়া হু শুড হ্যাভ arrived অ্যাট দ্য স্টেশন ড্যাশ নাও ড্যাশ নাও বিশ নম্বর প্রশ্নের উত্তরটা হবে সি নাম্বার সি নাম্বার পাই নাও একুশ নম্বর প্রশ্নটা হলো হি হ্যাজ এ গুড কমন ড্যাশ ইংলিশ ড্যাশ ইংলিশ একুশ নাম্বার প্রশ্নের উত্তরটা হবে এ নাম্বার এ নাম্বার ওভার ইংলিশ ওভার ইংলিশ বাইশ নম্বর প্রশ্নটা হলো এ মেকার হি ড্যাশ বাইশ নম্বর প্রশ্নের উত্তরটা হবে সি নাম্বার অফ কোয়ার্স তেইশ নম্বর প্রশ্নটা হলো হি ইন দ্য কিচেন এভরিডে তেইশ নম্বর প্রশ্নের উত্তরটা হবে

মিলিয়ে দেখো কত পাও কমেন্টে জানাও আর হ্যাঁ বাকি অংশগুলোও সমাধান খুব দ্রুতই চলে আসবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো খুব দ্রুতই বাকি উত্তরগুলো চলে আসবে